নতুন সরকার ক্ষমতা গ্রহণের দিন থেকেই ব্যাংক থেকে নগদ টাকা উত্তোলনের ক্ষেত্রে একটা নির্দিষ্ট সীমা বেঁধে দিয়ে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করা হচ্ছে, যার ধারাবাহিকতায় আজ থেকে সর্বোচ্চ তিন লক্ষ টাকা ব্যাংক থেকে উঠানো যাবে। এটা বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা প্রতিটা ব্যাংকের জন্য। এখন এইখানে একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে, সেটা হলো যে এই বার বেঁধে দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে কিছু কিছু ব্যাংকে বা কিছু কিছু শাখাতে তারা পঞ্চাশ হাজার, এক লক্ষ বা আমার ভিডিওতে এমনও কমেন্ট দেখেছি যে দশ হাজার টাকার বেশি তারা দিচ্ছেন না। এই ক্ষেত্রে কিন্তু জনসাধারণের যেই প্রয়োজনটা, সেই প্রয়োজনটা কিন্তু মিটছে না। আবার সার্বিক বিবেচনায় দেশের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সরকারের এই সিদ্ধান্তকে আমাদেরকে অবশ্যই স্বাগত জানাতে হবে। আরেকটা জিনিস, আপনাদের টাকা জমা দেওয়ার ক্ষেত্রে কোনো রকম কোনো নির্দিষ্ট সীমা নেই। আপনারা হয়তো অনেকেই জানেন না যে ব্যাংকে যদি আপনারা দশ লক্ষ টাকা বা তার বেশি টাকা জমা দিতেন বা উত্তোলন করতেন, তাহলে কিন্তু সেটার একটা সিটিআর অর্থাৎ ক্যাশ ট্রানজ্যাকশান রিপোর্ট এটা বাংলাদেশ ব্যাংকে প্রত্যেকটা ব্যাংক সরবরাহ করত। এখন এই ক্ষেত্রে কিন্তু একটা বার তুলে দেওয়া হয়েছে, অর্থাৎ জমার ক্ষেত্রে আপনি যত টাকাই জমা দেন না কেন সেটা কিন্তু কোনো রিপোর্ট করা হবে না। কারণ আপনার ঘরে যদি টাকা থেকে থাকে সেই টাকা আপনি ব্যাংকে জমা দিবেন। এখন আপনার এটা যদি দুর্নীতির টাকা হয় তাহলে কিন্তু আপনি উঠাতে গিয়ে আটকে যাবেন। এর মানে এই না যে আপনারা টাকা বাসায় রেখে দিবেন, বরং ব্যাংকে রেখে দিন এবং আপনি নিরাপদ থাকুন, দেশও নিরাপদ থাকবে। অনেকে দেখেছেন যে অনেক টাকা উদ্ধার হচ্ছে, কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে সচিবের বাড়ি থেকে, সাবেক সাবেক মন্ত্রীদের বাড়ি থেকে, সাবেক এমপিদের বাড়ি থেকে। এখন এই টাকাগুলো কিন্তু দেশের কাজে ব্যবহার করা হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে এক হাজার টাকার নোট কিন্তু বাতিল করার ব্যাপারে অনেকেই দাবি তুলেছিলেন বা অনেকেই বলছেন। এই ব্যাপারে কিন্তু নতুন অর্থ উপদেষ্টা সালেহ আহমেদ মহোদয় তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে এই টাকা বাতিলের ফলাফল কখনোই ভালো হয় না, যেটা আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের ক্ষেত্রে দেখেছি এক হাজার টাকার নোট বাতিল করার ক্ষেত্রে। যে কারণে এইটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই যে আপনার কাছে বড় টাকা আছে বা সেটা বাতিল করে দিবে সরকার, সেটা কিন্তু হবে না। কারণ টাকা বাতিল করলে একজন পুরো বস্তা নিয়ে যাবে না, তখন কি করবে, তার পরিচিতদেরকে দিয়ে অল্প অল্প করে টাকা ব্যাংক থেকে দিয়ে ব্যাংকের মাধ্যমে পরিবর্তন করে নেবে। তাহলে কি হবে, ওই যে কালো টাকাগুলো সেগুলো কিন্তু সাদা হয়ে যাবে। যে কারণে সব কিছু বিচার বিবেচনা করে ব্যাংকিং কার্যক্রম চালাতে হচ্ছে এবং যেই নির্দেশনাগুলো আসছে এগুলো কিন্তু জাতির ভালোর জন্য বা দেশের ভালোর জন্য। আমাদের সার্বিক বিবেচনায় কিন্তু এই যে সামান্যতম পরিমাণে আমাদের হ্যাসেল পোহাতে হচ্ছে, এটা কিন্তু আমাদেরকে একটু কষ্ট হলেও মেনে নিতে হবে। আপনারা জানেন যে এর আগে যেই টাকাগুলো পাচার হয়েছে সেটা কিন্তু বিএফআইইউ, যেটা এই দেশের আর্থিক ব্যবস্থা বা ট্রানজ্যাকশান দেখাশোনার দায়িত্বে রয়েছেন গোয়েন্দা বিভাগ বলা হয় এক প্রকার বাংলাদেশ ব্যাংকের, তারাও কিন্তু গত সরকারের সময়ে অনেক কিছু দেখেও নিশ্চুপ ছিলেন। যে কারণে এখন কিন্তু আর নিশ্চুপ থাকার সুযোগ নেই। এখন এগুলো কঠিন হস্তে দমন করতে হবে এবং এই টাকাগুলো পুনরুদ্ধার করে দেশের কাজে লাগাতে হবে, কারণ দেশ হাজার হাজার কোটি টাকা ঋণ হয়ে আছে বিদেশে এবং অনেক বিদেশি মুদ্রাও উদ্ধার করা সম্ভব হচ্ছে, যেটা আপনারা ইতিমধ্যেই পত্রপত্রিকায় এবং টিভি চ্যানেলের নিউজগুলোতে দেখেছেন। আশা করছি আপনারা এতটুকু কষ্ট, এতটুকু সমস্যা মেনে নিয়ে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করবেন, আপাতত সরকারের যতদিন নির্দেশনা থাকে, যেভাবে নির্দেশনা থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।